আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা অনেকেই জানেন আমি গার্মেন্টসের মেকানিক কাজ শিখাই। আলহামদুলিল্লাহ আশিক আমার কাছে টোটাল চার মাস ছিল। আলহামদুলিল্লাহ উনি এখন সম্পূর্ণ লেআউটের কাজটা ক্লিয়ার আছে। তো ভিডিওটা করার কারণ এটাই, অনেকেই ঈদের পরে নিউ মেকানিক চাচ্ছেন বা ডিপ্লোমা করা আছে এরকম স্পেশাল মেকানিক চাচ্ছেন। উনি একজন ডিপ্লোমা স্টুডেন্ট, এছাড়া উনি গার্মেন্টসের মেকানিক্যাল কাজগুলো খুব ভালোভাবে শিখছে, প্লাস আপনার কমপ্লায়েন্সের জন্য যে লেখালেখির কাজগুলো আছে সেগুলো উনি ভালোভাবে শিখছে। যদি ঈদের পরে কোনো গার্মেন্টসে ভালো একটা মেকানিক যদি চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস অন মেকানিক বস, অনেক পিএম সাহেব বা আরও যারা গার্মেন্টস ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা আমার ভিডিও দেখেন। আমি চেষ্টা করতেছি আদর্শবান মেকানিক তৈরি করার জন্য। তাকে আমি লেআউটের যত ধরনের কাজ আছে সবগুলো কাজ শিখাইছি, কোন ফোল্ডার দিয়ে কীভাবে কোন মেশিনটা কীভাবে সেট করতে হবে, কোনটা হেভি মেশিন কোনটা লাইট মেশিন, পুঙ্খানুভাবে প্রত্যেক মেশিনটার গ্রুপ তারা আমি শিখিয়ে দিছি। তো তারে এখন আমি একটা সিক্রেট জায়গায় পাঠাচ্ছি। ওখানে পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন ট্রেনিং সেন্টারে অনেক দামি দামি মেশিন কিন্তু সচরাচর থাকে না, যেমন auto auto fetlock, eyelet hole, A P W, এই সমস্ত মেশিনগুলো কিন্তু সাধারণত কোনো ট্রেনিং সেন্টারে থাকে না। তো এরকম একটা জায়গায় আমি পাঠাচ্ছি যেখানে উনি চাকরির পাশাপাশি ওই মেশিনগুলো একটু ক্লিয়ার হয়ে আসবে। টার্গেট আছে ঈদের পরে তার বেশ কয়েকটা ফ্যাক্টরিতে আমি কথা বলছি। তো যেহেতু আমার ভিডিও দেখেন, কোনো মেকানিক বন্ধু বা মেকানিক বস যদি কারো মেকানিক লাগে অবশ্যই আমাকে একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার আশা আছে ঈদের পরে আশিকের চাকরির ব্যবস্থা যেন হয়ে যায়। সবাই আশিকের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আশিক, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিনুর আলম আশিক। আহ, আমি ডিপ্লোমা শেষ করার পরে আমি সরাসরি রাজীব বসের কাছে আসছি মেকানিক কাজ শিখতে। দুই মাসের কোর্সের জায়গায় চার মাস করছি যাতে আমি ভালোভাবে দক্ষ হইতে পারি। এরপরেও বস আমার আর একটু ভালোভাবে দক্ষ হওয়ার জন্য একটা সিক্রেট জায়গায় পাঠাইতেছে। ইনশাল্লাহ ঈদের পর আহ, আমি চাকরির জন্য বিভিন্ন জায়গায় ট্রাই করব।
হ্যাঁ।
আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।